Hello everyone, good morning. আরও একটা ডেইলি ভ্লগে সবাইকে welcome.
গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়ে
ঘুম থেকে উঠেই সোজা চলে গেছি আমি ফ্রেশ হতে, অ্যান্ড ফ্রেশ হয়ে নিয়ে সকাল সকাল বসলাম এক কাপ চা নিয়ে। আর এই চাটা না খেলে আমার যেন দিনটা স্টার্টই হয় না।
তুমি যে ফাগুন রঙের
তো চাটা খেয়ে নিয়ে আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নেব।
রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে
স্নান করে একটা কুর্তি পরে নিয়েছি আর হালকা একটু রেডি হব। আর আজকে এই সকাল সকাল উঠে স্নান করে রেডি হওয়ার রিজনটা হলো আজকে হচ্ছে সোমবার। পাশেই একটা শিব মন্দির আছে যেখানে প্রতি সোমবার আমি পুজো দিতে যাই। আজকেও যাব, বাইরে যেহেতু খুব রোদ তাই একটু সানস্ক্রিন মেখে রেডি হয়ে নিচ্ছি।
তুমি শুধু তুমি, তুমি
মন্দিরটা বাড়ি থেকে খুব একটা দূর না, কাছেই বলতে গেলে। সকাল সকাল আমার সাথে তোমরাও একটু মহাদেবের দর্শন করে নাও। এটা হচ্ছে ছোট্ট খুব সুন্দর একটা শিব মন্দির।
প্রদীপ, সে দ্বীপের শিখা তুমি, জোনাকি পাখায় ঝিকিমিকি নেচে এ রীতি নাচালে তুমি। আপন
সকাল সকাল মন্দিরটা বেশ ফাঁকাই ছিল, খুব ভালো মতন পুজো দিয়ে নিয়েছি। যাই এবার আবার বাড়ির দিকে যাই।
তোমায় রচিয়া ভরেছি আমার বাউ।
সোমবার দিনটা আমি ভেজই খাই, কিন্তু আজকে ভাত খেতে ইচ্ছা করছিল না, তাই খাস চাল আর মুগের ডাল দিয়ে একটু খিচুড়ি বানাবো ভেবেছিলাম। তো মা সমস্ত সবজি কেটে রেডি করে দিয়েছে, আমি জাস্ট খিচুড়িটা বসিয়ে দেব।
আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি, তুমি শুধু তুমি।
খিচুড়ির তো আর আলাদা করে কিছু রেসিপি শেয়ার করার নেই, বাট আমি যেহেতু বানাচ্ছি তাই একটু ভিডিও করে রাখলাম। পুরো মিশ্রণটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখন থেকে যে পরিমাণে গরম পড়েছে, এইটুকুনি আগুনের কাছে থেকেই আমার গরম লেগে গেছে। তাই ফ্রিজ থেকে এসে ঠান্ডা ঠান্ডা মাজা বার করে আমি খেতে শুরু করে দিয়েছি। দেখছো আমার অবস্থা?
যে ফাগুন
আর এদিকে খিচুড়িও কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চলে এসেছি নিয়ে আমি রুমে। এখন আমি ফোন দেখতে দেখতে এটা খাবো। এটা টেস্ট কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে।
করে মোরে দিশাহারা, মুক্তা যেমন শুক্তির বুকে তেমনি।
আমি এখন ভিডিও দেখতে দেখতে আমার বাকি খাওয়াটা কমপ্লিট করি। আর আজকের ভ্লগটা এইটুকুই থাক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর পেজটাকে প্লিজ ফলো করে দিও। চলো আজকের মতন টাটা।
শুধু তুমি।